এই মুহূর্তে অবস্থান করছি সদর উপজেলার কান্দিগাঁও ইউনিয়নের গোপাল পশ্চিম এরিয়ায়, যেখানে আবাসিক এলাকা। আমরা যতটুকু জেনেছি যে এই বাসার প্রধান তাদের বাবাকে নিয়ে মেডিকেলে এবং মেডিকেল থেকে আসার পর এখানে তারা দেখতে পেলেন যে বাসার যা কিছু ছিল ডাকাতরা ইতিমধ্যে ডাকাতি করে নিয়ে গেছে। এখানে উপস্থিত হয়েছেন সদর উপজেলার ৮ নং কান্দিগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ২ নং হাটখোলা ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় তারা উপস্থিত হয়েছেন। আমরা তাদের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। তার আগে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি ব্রিটেনে থাকি। আমি গত সোমবারে আমি ব্রিটেন থেকে আসছি। আমার অসুস্থ খবর শুনে আমি ব্রিটেন থেকে আসছি। সাথে সাথে আমি বাসায় আসি নাই, আমি হসপিটালে চলে গেছি। আজকে আমি বাসায় আসছি। বাসায় আসার বাদে তখন এসে দেখা হলো বাসায় এই পরিস্থিতি। আমার বাবা অসুস্থ, আমার বাসায় তখন তো আমরা টাকাগুলো কাটাই, আমার এই আমাদের কিছু পয়সা আছে, আছে। তো আমার পয়সাগুলো আসবে, কোনো পয়সা ওরা নিয়ে গেছে। আর আজকে সবাই দেখাম কি আমাদের যে দুইটা আলমারি, এরকম একটা আলমারি, আলমারি একটা আলমারি, দুই আলমারি ভাঙ্গা, তারা মানে সমস্ত ভালো কাপড়, তারপরে আইফোন ছিল, আইফোন, এরপর স্বর্ণ, নগদ টাকা সব কিছু তারা নিয়ে গেছে।
স্বর্ণ কতটুকু আপনারা বাসার মধ্যে ছিল,
স্বর্ণ আমার কাছে চেঞ্জ ছিল, আর টাকা পরিমাণ প্রায় 1.5 লাখ বেশি।
টাকার পরিমাণ? তো এটা কতদিন আগে হতে পারে, এরকম কোনো কিছু আপনাদেরকে জানা আছে কিনা?
গত বুধবারে, কতদিন আগে বলছে, গত বুধবারে এই যে আমার পাশে পালকে থাকতেছেন, এই বুধবার ডাক্তার বলছে যে গত বুধবারে যে আপনাকে করে দিয়ে দিবে। এই জন্য আমি এই পালং কিনছি, আর এই অক্সিজেন গ্যাস সিলিন্ডার এটা কিনে আমরা ঘরে লাগাইছি, আমার বাংলা পিসে দিয়েছে, আমার বাংলা ঘরে লাগাইছি। আর এর বাদে এই ঘর মানে লক করা আর কি।
বাবাকে কোথায় ট্রিটমেন্ট দিতেছিলেন?
উমেন হসপিটালে ছিলাম।
তো সেখানে কত তারিখ আপনারা ভর্তি হয়েছিলেন?
এখানে গত শনিবারে বলতেছিলাম, আর গতকালকে শনিবার গেল, আর থেকে আজকে 9 দিন ছিল।
৯ দিন পর বাসায় এসে এই অবস্থা দেখেছেন। আসার পর মানে কোনো
আচ্ছা,
আপনার আসার পর আপনারা কোনো ডাকাতি যে হয়েছে এর বিশেষ করে আপনাদের আসার যে প্রধান পথ বা প্রধান গেটের মধ্যে কোনো চিহ্নিত পেয়েছিল কিনা?
আমরা যখন আসি এসে আমরা প্রধান গেট যেটা এটা লাগাইছিল, আর দ্বিতীয় যে ঘরে ঢোকার সময় যে কেসি গেট, এই গেটে দুটা তালা ছিল, দুইটা তালা ভাঙা ছিল। পরে সামনে যে দরজা, দুই ইঞ্চি দরজা, প্রথম দরজা ভাঙা, এরপরে তো ভিতরে এসে দেখলাম যে এই অবস্থা।
আপনাদের মেইন বাসা কোথায়?
আমাদের এই বছর জগন্নাথ করতে লাগল
যেখানে এই অঞ্চলে কতদিন যাবত আছেন?
এখানে প্রায় 7 বছর বেশি।
৭ বছর।
আপনাদের কি কোনো ধারণা আছে যে কে বা কারা করতে পারে এই ধরনের?
আমাদের কোনো ধারণা নেই।
আর কেউ কিছু বলতে পারবেন আপনাদের? একটু
কারণ
আমি তাৎক্ষণিকভাবে খবর পাইলাম রোগীর আমার ফ্রেন্ডের আব্বা, আর যখন আমি খবর পাইলাম তাৎক্ষণিকভাবে কিছু করার মতো নাই আর কি, নিজেও হতভম্ব।
সাউন্ড।
সাথে সাথে এখানে ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের সাথে যোগাযোগ করলাম, পাঁচতলা ইউনিয়নের সাথে যোগাযোগ করলাম, আর জালালাবাদ থানা ওসি সাহেবের সাথে ডাইরেক্ট আমি নিজেই ফোন দিচ্ছি। উনি সাথে সাথে বলছেন যে আমি বিষয়টা দেখছি, উনি তো জালালাবাদ থানার পুলিশিং কমিটির সাথে আছেন, উনি বলছে সমস্যা নাই, আমি টিম পাঠিয়ে দিচ্ছি। ওনারা এসে তার সম্পূর্ণ একটা তথ্য নিয়েছেন। এখানে প্রায় প্লাস্টিক ওয়াল গেট, এরপরে খুব দামি তালা ছিল, এগুলো সব ভেঙে চুরে সবকিছু মানে তারা গুরুত্বপূর্ণ যত মালামাল, বিদেশি শাড়ি ছিল, সোনা ছিল, আইফোন ছিল, এরপরে আপনার চাবিগুলো দেখাও, এখানের ভিতরে যা গুরুত্বপূর্ণ মালামাল আছিল সবই নিয়ে গেছে। আর টাকার পরিমাণ 1,30,000 থেকে 1.5 লক্ষ টাকা। আর যিনি এখানে মুরব্বী থাকেন আর কি, চাচি, আমার ফ্রেন্ডের মা, তাই তো আর স্মরণ শক্তি কম, বয়স হয়ে গেছে, এখানে আনুমানিক কইতে পারতো না, কিন্তু একটু আনুমানিক হিসাবে তাই 1.5 লাখ টাকার মতো। তো এটা খুবই ন্যাক্কারজনক এবং আমাদের একবারে প্রতিবেশী হিসাবে, নিয়ারেস্ট প্রতিবেশী হিসাবে এটা আমাদের জন্য খুবই কলঙ্কদায়ক এবং লজ্জাজনক। তো এটার বিহিত ব্যবস্থার জন্য প্রশাসন, থানা, ওনারা এটার উদ্যোগ নেবেন। আপনারা মিডিয়ার সবসময় এলাকার সুখে দুঃখে সবকিছু মানুষের শেয়ার করেন, কথা বলেন, মানুষের সুবিধা অসুবিধা। তো এগুলো আপনারা বাস্তবে লাইভ করতেছেন, দেখতেছেন। আর বাকি ঘরের যে উনিও একজন প্রবাসী মানুষ, উনি বিদেশ থেকে আসার পরে ওনার আব্বার অবস্থার কারণে উনি হসপিটালে অবস্থান করছে, বাড়িতে আর আসেনি।
দেখছি কয়দিন আগে আপনি পোস্ট করেছেন।
জি, ওই ডাইরেক্ট উনি মানে হসপিটালে অবস্থান করছে। আর যখন ওনার অবস্থা, আব্বার অবস্থা খারাপ, গত বুধবার থেকে বাসায় কেউ আসে নাই। এই নিরাই অবস্থায় এখানে মানে বোঝা যাচ্ছে যে এখানে দূরের কেউ না, হয়তো কাছাকাছি এরা জানাশোনা যে এরা বাসায় কেউ নাই। এই বিষয়টা বিশেষ করে তদন্ত করে দেখার জন্য আমি বিশেষ অনুরোধ করছি। যিনি এই বাসার মূল তত্ত্বাবধায়ক মাওলানা বশির আহমেদ, উনি আমার ঘনিষ্ঠ ফ্রেন্ড, আমাদের দীর্ঘ এক যুগের উপরে ওনাদের সাথে চলাফেরা, এই জন্য এই বাসার শুরু লগ্ন থেকে আমার নিজের আসা যাওয়া আছে, এই আর কি।
তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো। তার আগে আমরা বর্তমান পরিস্থিতি এবং ঘরের অবস্থাটা আপনাদেরকে আবারও দেখাচ্ছি। অর্থাৎ ডাকাতরা যখনই বাসায় ঢুকেছে, যত তাড়াতাড়ি পারা যায় সেটাই চেষ্টা করে ঘরের অবস্থাকে একেবারে হযবরল করে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র তারা কিন্তু নিয়ে গেছে। আর ইতিমধ্যে আমরা জানলাম যে যাদের বাসাটা ডাকাতি হয়েছে তারা বলেছেন যে অনেক স্বর্ণ এবং প্রায় 1,30,000 টাকার মতো হবে। তারা এই টাকাটা যখনই বাসায় আসলেন, আসার পর এই জিনিসগুলো অর্থাৎ সবার আগে স্বর্ণ এবং টাকা যে জায়গায় রাখা সেদিকে নজর দিয়েছেন, দেখেন যে একেবারে সবার আগে সেই জায়গাটাই ফাঁকা। তো দেখার পর স্থানীয়দের সাথে যোগাযোগ করে প্রশাসনকে বাসায় নিয়ে আসেন এবং প্রশাসনের নেতৃবৃন্দ তারা পরিদর্শন করেছেন এবং আপাতত তারা একটা পদক্ষেপ নেবেন সেটা বলে গিয়েছেন। তবে